আজকে রান্না করবো দেশি রাতা মুরগি। তো সব পদের মশলা দিয়ে দিছি, এখন দিয়ে দিব তৈল। তৈল দিয়ে দিলাম। তো আসসালামু আলাইকুম সকল প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? তো আমি আপনাদের বোন জাহেদা ভালো আছি। তো আজকে হইলো সব পদের মশলা সুন্দর করে দিয়ে, তারপরে সব বাটা মশলা দিয়ে তারপরে দেশি রাতা মুরগি রান্না করবো। এখন ভালো করে আমি মেখে নিচ্ছি মশলাটা সব সুন্দর করে দিয়ে এখন মেখে নিচ্ছি গোশটা। তো গোশটা আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। দেশি মুরগির গোশ মেখে রান্না করলেই খুব মজা লাগে। তো যত মাখা সুন্দর হবে অত রান্নাটাও মজা হবে। তো এই যে দেখেন কত বড় দেশি রাতা মুরগিটা, এই যে তার পাও একখান কত বড়। এই যে আমার মাখা হয়ে গেছে। এখন আমি চুলার আগুনটা জ্বালাইয়া সুন্দর করে কষাই নিব। লাস্টে আমার মশলা যে বাটছি ওই মশলার পানিটা দিয়ে, মানে আটা দিয়ে সুন্দর করে দিয়ে বসাই দিলাম। এখন ঢাকনা দিয়ে এই যে সুন্দর করে বসাই দিলাম। ঢাকনা উঠিয়ে দেখি কেমন হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে কালারটা। এখন একটু লাড়া দিয়ে নিব। দেশি মুরগি খাইতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগতেছে মাশাআল্লাহ কইয়া। তো আমার প্রিয় ভাই বোনেরা, এটা কিন্তু এই মুরগি মোরগটা কিন্তু আমার আম্মু নিয়ে এসেছিল দেশ থেকে। এই যে আমার আম্মু নিয়ে আসছে দেশ থেকে। আমার মেয়ে যখন ডেনমার্কে গেল তখন অনেকগুলো মুরগি, হাঁস, তারপর এগুলো নিয়ে আসছিল আমার মেয়ের খাওয়ানোর জন্য। তো আমার মেয়ে এমনিতে একটু গরুর মাংস পছন্দ করে, দেশি মুরগি, রাতা এগুলো পছন্দ করে। তো ওকে রান্না করে দিয়েছি, ও খাইছে। গরুর মাংসটা বেশি দেওয়া হয়েছিল, সেই জন্য দেশি মুরগি একটু কম দেওয়া হয়েছে। তো আজকে একটা রান্না করে নিলাম। আমার মেয়ে তো চলেই গেছে ডেনমার্কে, এখন বাংলাদেশে নাই। তো আমরা খাইতেছি রান্না করে। কালারটা কিন্তু জোস আসছে। এখন আবার ঢাকনাটা দিয়ে দিব। আমার গোশ সুন্দর করে কষানো হয়ে গেছে, তেল ছাইড়ে দিছে গোসে, এই যে গোসে তেল ছাইড়ে দিছে। এখন পানি দিয়ে দিব, জল দিয়ে দিব। দেশি রাতা মুরগি তো, সেই জন্য একটু ঝোল ঝোল রান্না করবো। দেশি মুরগি আবার ঝোল রান্না করলে ভালো লাগে খেতে তখন। কি আমার মোরগ রান্না কেমন হইলো? এটা হওয়া শেষ হয়ে গেছে। আর নানি দাদিরা থাকলে কত যে কি হরে তার নাতিদের জন্য, যেমন আমার মা আমার মেয়ের জন্য এটি আনছিল, এরকমের প্রত্যেকটা নানি দাদি এরকমের করে নাতিদের জন্য। তো আমার রান্না হয়ে গেছে। নামানোর আগে একটু জিরের গুঁড়ো দিয়ে নিবো, ভাজা জিরের গুঁড়া। ভাজার জিরের গুঁড়োটা দিলে খেতে একটু বেশি মজা লাগে। তো জিরের গুঁড়ো দিয়ে নিছি, একটু লাড়া দিয়ে নিব। লাড়া দিয়ে তারপর চুলাটা অফ করে দিব। তো এই যে হয়ে গেল আমার রান্নাটা শেষ। তো কেমন হয়েছে সবাই লাইক কমেন্ট করে জানাইয়েন, আর সবাইকে সবাই সাপোর্ট করি, সবাই সবার পাশে থাকি। সবাই ভালো থাকবেন। তার সাথে কিন্তু আবার এই রুটিও বাজতাছি, রুটি দিয়ে এই গোশ দিয়ে খাবে। তো একটু পুড়ে গেছে হালকা। তো আমার শেষ রান্না বাড়া কেমন হলো সবাই লাইক কমেন্ট করে জানাবেন।